আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম দুই হাজার সতেরো মডেল Hyundai Accent গাড়ি, হোয়াইট কালার গাড়ি। দেখেন আপনার গাড়িটা, এই যে দেখেন গাড়িটা কন্ডিশন কি দেখেন, রেটটা আপনাদেরকে বলবো আমি। হুম মাশাআল্লাহ, গাড়িটা কন্ডিশনটা অনেক ভালো। দুই হাজার আঠারো মডেলের, রেটটা একবারে কম আছে, সীমিত রেট নিতে পারবেন আপনারা। দেখেন আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে আমি গাড়িটা, কোথায় মার থাকলে আপনারা দেখে নেবেন। গাড়িটা মাশাআল্লাহ বলতে হবে, অটোমেটিক গাড়ি, দুই হাজার সতেরো মডেল। এই যে দেখেন, এসি চলো সব ফিট আছে ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
خلي بخلي كالي.
এই দেখেন ফার্স্ট ইস্তেমা রেডি আছে ভাইয়া, দুই হাজার সতেরো মডেল। দেখ Hyundai Accent গাড়ি ভাইয়া, এই যে ভিতরে দেখ দেখেন এয়ারব্যাগ সেলিম দেখেন, চলছে দুই লক্ষ ছয় হাজার সাতশো উনিশ কিলোমিটার। এই দেখতে পাচ্ছেন, হুম দেখেন গ্লাসটা দেখেন, হুম এই যে দেখেন। হ্যাঁ ভাই, আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি। রেটটা মাত্র বাইশ হাজার রিয়াল, দুই হাজার সতেরো মডেল গাড়ি বাইশ হাজার দাম আসছে। যদি কেউ নেন ক্ষেত্রে নিতে পারেন, গাড়ি ইনশাল্লাহ ভালো হবে, আপনারা জিতবেন।
হ্যাঁ ভাই, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে নেন, সবাইকে ভিডিওটা শেয়ার করে দেন যাতে সবাই পায়। আপনার আপনারা আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, আমার পরিশ্রম দিতে হবে না, আমার কষ্ট একটাই, আপনারা যদি ভিডিওটা সাবস্ক্রাইব করে নেন তাহলে আমার কষ্টটা সারতে হবে ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকলে আমি ভালো, আপনারা সুস্থ থাকলে আমি সুস্থ। আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে যে আমাকে নক করেন কেউ, আপনারা যদি আমার লোকেশন চান, কিচ্ছু লাগবে না, লোকেশন ডাইরেক্ট আমি নাকাল জামের সাথে আমার বাসা, আর হেলথ সিটির ভিতরে আশেপাশে আপনার মারটটা, তারপর কষ্ট হবে না ইনশাল্লাহ। যে কোনটা আমি কেউ যদি আসতেছেন আমাকে ফোন করে আসবেন ইনশাল্লাহ, আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। ফ্যামিলি খাবে, দোয়া করবে আমার জন্য ইনশাল্লাহ, সকলে দোয়া করবেন। আমার কোনো টাকা পয়সা দিয়ে খুশি করতে পারবেন না, শুধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না। বিদায় নিচ্ছি না, আবার আসবো আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে, ভালো কিছু নিয়ে। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।